বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে একটি স্ট্রাকচার নিয়ে আসলাম স্পোকেনের উপরে। যদি আপনি আমার এই ছোট্ট একটি স্ট্রাকচার শিখতে পারেন, এই স্ট্রাকচার দিয়েই আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সেটা হলো, আই একটি প্রোনাউন, ওয়ান্ট একটি ভার্ব, টু প্রিপোজিশন, গো যাওয়া। আই ওয়ান্ট টু গো, আমি যেতে চাই। I want আমি চাই, টু গো যেতে। আই ওয়ান্ট টু গো, আমি যেতে চাই। I want to go with you, আমি চাই যেতে তোমার সাথে। I want to go with you, আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you for eating. I want আমি চাই, টু গো যেতে, উইথ you তোমার সাথে, ফর ইটিং খেতে। I want to go with you for eating, আমি তোমার সাথে খেতে যেতে চাই। I want to go with you for eating at hotel. I want আমি চাই, টু গো যেতে, উইথ you তোমার সাথে, ফর ইটিং খেতে, অ্যাট হোটেল হোটেলে। I want to go with you for eating at hotel, আমি তোমার সাথে হোটেলে খেতে যেতে চাই। I want to go with you for eating at hotel if you go. I want আমি চাই, টু গো যেতে, উইথ you তোমার সাথে, ফর ইটিং খেতে, অ্যাট হোটেল হোটেলে, if you go if যদি তুমি যাও। I want to go with you for eating at hotel if you go, আমি তোমার সাথে হোটেলে যেতে চাই যদি তুমি যাও। I want to go with you for eating hotel if you go. Then when I will come. I want আমি চাই, টু গো যেতে, উইথ you তোমার সাথে, ফর ইটিং খেতে, অ্যাট হোটেল হোটেলে, if you go যদি তুমি যাও, দেন তারপর, when I will come যখন, I will come আমি আসব, when I will come যখন আমি আসব। I want to go with you for eating at hotel if you go, then when I will come. আমি তোমার সাথে খাওয়ার জন্য হোটেলে যেতে চাই যদি তুমি আসো, তারপর আমি আর তখন আসব। এই হলো ছোট্ট একটি সেন্টেন্স বা স্ট্রাকচার, সেটা হলো I want দেয়া। ওয়ান্ট অর্থ চাওয়া। এই ছোট্ট একটি ওয়ান্ট দিয়ে যদি এত বড় বড় সেন্টেন্স তৈরি করা যায়, তাহলে আয়ের পরিবর্তে যদি আমি উই আনি, তা হবে কি? আমরা। আয়ের পরিবর্তে যদি ইউ আনি, তাহ হবে তুমি অথবা তোমরা। আয়ের পরিবর্তে যদি দে আনি, তা হবে কি? তাহারা। আয়ের পরিবর্তে যদি হি আনি, শি আনি বা একজন ব্যক্তির নাম আনি, তাহলে হবে কি? ভিন্ন কথা। এইভাবে আইকে পরিবর্তন করে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। ওয়ান্ট ঠিক রেখে গোকে পরিবর্তন করে কাম আনতে পারি, গোকে পরিবর্তন করে রান আনতে পারি, ড্রিঙ্ক, মিল্ক, অর্থাৎ যত প্রকার ভার্ব আছে সব ভার্ব এখানে আমি অ্যাড করতে পারি। উদাহরণস্বরূপ আয়ের জায়গায় ইউ নিয়ে আসলাম। I want আমি চাই, you want তুমি চাও, you want to go তুমি চাও, যেতে চাও, আমি যেতে চাই। I want to go, you want to go, they want to go, we want to go. অর্থাৎ এখানে উই যদি আমরা চাই, we want to go আমরা যেতে চাই, we want to come আমরা আসতে চাই, we want to say আমরা বলতে চাই, they want to go তারা যেতে চায়, they want to meet তারা সাক্ষাৎ করতে চায়। অর্থাৎ এই ওয়ান্ট একটি শব্দ যেটা ভার্ব, গো একটি শব্দ সেটাও একটি ভার্ব। দুটি ভার্ব যদি পাশাপাশি আসে, মাঝখানে একটি প্রিপোজিশন বসিয়ে এরকম আমরা শত শত সেন্টেন্স তৈরি করতে পারি। শুধু আমার দরকার মাস্ট বি নিড ফ্লুয়েন্সি। যদি আমার এই ফ্লুয়েন্সি থাকে আর প্রতিদিন যদি আমি একটি একটি করে শব্দ এরকম পরিবর্তন করি আর যদি আমি চেষ্টা করি, দেখব একদিন এক সময় এরকম বিগিনার হয়ে যাব। ইংরেজিতে কথা বলতে আমার দক্ষতা অর্থাৎ স্কিল আমার বেড়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দিবেন। ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাল্লাহ।